হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে হলো আমার একটা স্পেশাল দিন। সো চলে আসলাম হচ্ছে বরিশাল বেলস পার্ক। অবশ্য এখানে আসার জন্য কোনো স্পেশাল দিন দরকার হয় না, আমার মন খারাপ থাকলেও আসি, আমি অনেক আনন্দে থাকলেও আসি। তো এই জায়গাটা আসলেই অনেক সুন্দর। এটা মূলত হচ্ছে মানুষজন হাঁটার জন্য এই প্লেসটা হচ্ছে বেস্ট। তারপরে হচ্ছে যদি কেউ বাইক শিখতে চায়, সো এই পার্কে চলে আসে। ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য হলেও হচ্ছে এই পার্কে চলে আসে, হ্যাং আউট করা আর কি, মিট আপ করা, একটু একান্তে সময় কাটানো। তারপরে হচ্ছে ফুড লাভাররা চলে আসে, কারণ এখানে বিভিন্ন ফুড কার্ট আছে। তো যে কোনো সময় আসলে বরিশালের মানুষ যে কোনো অকেশনে এখানে আসে, প্রতিনিয়ত আসে। তো বিষয়টা হচ্ছে আজকে স্পেশাল ডেতে চলে আসলাম কি কেন সেটা পরের ভিডিওতে হচ্ছে আপলোড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।